আপু, আপু, মনে হচ্ছে বৃষ্টি আসবে, আমি ভিজবো।
আরে ধুর, কি হয়েছে আমার সোনামণিদের? এত সকালে বাইরে কি দেখছো?
মা, বৃষ্টি আসবে, আমি আমার লাল ছাতাটা নিয়ে বাইরে যাব।
বলবে এখন না বাবা, যখন বৃষ্টি হবে তখন আমরা আল্লাহর কাছে ভালো বৃষ্টির জন্য দোয়া করব।
আমার ছাতাটা কোথায় গেল? কেউ কি আমার ছাতা লুকিয়ে রেখেছে? আরে Tausin, এত চেঁচামেচি করছিস কেন? ছাতা তো সেদিন শুকানোর জন্য বারান্দায় রেখেছিলি। ও হ্যাঁ, মনে পড়েছে। বাবা, বাবা,
আমি বৃষ্টিতে যাব, আমার ছাতা।
Allahumma Sayyiban Nafia'n।
Allahumma Sayyiban Nafi'an।
বলতে হয়, এর মানে হলো, হে আল্লাহ, এমন বৃষ্টি দাও যা আমাদের জন্য কল্যাণকর।
Allahumma Sayyiban Nafi'an। আরে Tausin, আমি তোকে শেখাচ্ছি। Allahumma Sayyiban Nafi'an।
Allahumma Sayyiban Nafia'n। তাই ঠিক।
সাবাস আমার সন্তানেরা।
এখন যদি Tausin ভিজতে চায় তাহলে অল্প সময়ের জন্য ছাতা নিয়ে যেতে পারে।
কিন্তু বেশি না, আবার ঠান্ডা লেগে যাবে। ইয়ে! আমার ছাতা অভিযান সফল। চল Tausin, আমি তোর সাথে বারান্দার রেলিং ধরে বৃষ্টি ছুঁয়ে দেখি। Allahumma Sayyiban Nafi'an।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলকে আপনাদেরকে স্বাগতম। শিশুদের জন্য ইসলামিক শিক্ষা নিয়োগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।